নমস্কার, আপনাদের নিউজ লাইন। ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে পড়ুয়াদের ট্যাবের টাকার ঘটনায় চোপড়া থানা এলাকা থেকে মুবারক হোসেন, সিদ্দিক হোসেন ও আনিসুল হককে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়। ইসলামপুর মহকুমা আদালত তিনজনকে দুই দিনের ট্রানজিট রিমান্ডের অনুমতি দেন বলে জানিয়েছেন তিনি।
ভাই কিছু বলো, কেন কেন ট্যাব কেলেঙ্কারি করলো তোমরা? কেন এত রাজ্যের টাকা কেন কেন ট্যাব
কেলেঙ্কারি করলা? রাজ্যের টাকা, ছোট ছোট শিশুর ভবিষ্যৎ কেন নষ্ট করলে? কেন নষ্ট করলে বলো? জবাব দিতে লাগবে, রাজ্যবাসী জানতে চাই তোমার।
কেন ধরছে? বলো, বলো, কেন ধরছে? কেন ধরছে? কেন ধরছে ভাই? কেন ধরছে ভাই? কেন কেন ধরছে? বলো, বলো, কেন ধরছে?
আমার তো জানা কিছু নাই, আমি তো বাইরে থাকি। এখন বাড়ি আসলাম। কালকে আমার এখানে জালসা ছিল, তো জালসা ছিল তো জালসা আমি শুনলাম। শোনার পরে রাত দেড়টার সময় আমি বাড়ি যাই ঘুমাইলাম। তিনটা সেবা তিনটার সময় শুনছি যে আমার ভাইস্তাকে উঠায় নিয়ে গেল।
কি নাম আপনার ভাস্তা?
সাদ্দিক হোসেন।
কি করতো?
ও বাড়ির চা বাগান আছে, চা বাগানে গৃহস্থী মানে দেখাশোনা করে, হ্যাঁ, এবং বাড়ির খেতি বাড়ি আছে।
ও কি কম্পিউটার টম্পিউটার চালাতো এখন কোনো?
হ্যাঁ, চালায়, দোকান করে আগে।
কিসের দোকান ছিল?
ও কম্পিউটারে।
কম্পিউটার ছিল, ল্যাপটপ ট্যাপটপ সব ছিল।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে দোকান করছিল, এখন করে না।
এখন করে না। কতদিন আগে করতো?
হ্যাঁ, পাঁচ বছর আগে।
আচ্ছা,
মানে পুলিশ কেন ধরে নিয়ে আসলো, কি জানতে পেরেছেন?
আমাকে এখন তো আমি ভিড়তেও পারিনি, আমার কোনো দেখাও হয়নি। গেলাম নাস্তা দিতে, আমাকে বলছে যে এখন হবে না দেখা করা।
আচ্ছা, আপনি জানেন তো যে ট্যাব ট্যাবের টাকা নয় ছয় অভিযোগ রয়েছে আপনার ভাস্তার বিরুদ্ধে?
না, আমার গ্রামের লোক তো এরকম মানে আগে ছিল না, আমি জানি না। আর পাশের গ্রামের ওই যেমন কোটগঞ্জ বাজারে ওই দিককার লোক বলে করে, এটা আমার শোনা কথা। আমি বাড়িতে ছিলাম না, বাইরে ছিলাম।
আর কাকে কাকে ধরছে আপনাদের এলাকায়?
শুনলাম একজন দাইরাপড়া আর একজন আমার মণ্ডল বস্তির।
না।
মন্ডল বস্তি।
আপনার ভাস্তা?
ব- ইয়া সাদ্দিক হোসেন।
বাড়ি?
মন্ডল বস্তি।
মন্ডল বস্তি থেকে দুজনকে ধরছে?
হ্যাঁ, না না, একজন।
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 আর একজনকে?
একজন দাইরাপোড়া।
মির্জাগঞ্জ।
মির্জাগঞ্জ দাইরাপোড়া।
টোটাল কয়জনকে ধরছে?
না, আমার এই দিককার দুইজন, আমি বলতে পারবো না।
ঠিক আছে, আপনার নাম?
মজিবুল।